বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে যাওয়ার সময় মায়া বাড়িয়ে দিয়ে চলে যায়, তাই এখন থেকে ভাবছি আত্মীয় স্বজনকে আর কোনো জায়গায় দিব না। তারা যখনই আসে তখনই কান্না করা রেখে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমার খালাম্মা হচ্ছে বরগুনা থেকে এসেছিল, বেশ কিছুদিন হয়েছে, 1, 2, 3 মাস হয়ে গেছে। সে তার ছেলের বাসাতেই ছিল, বেশ কয়েকদিন বেড়াইছে সেখানে। আর আমার আম্মা আর আমার খালাম্মা তারা দুইজনই তো হচ্ছে যমজ, এটা তো আপনারা ভিডিওতে অনেকবার আমি বলেছি আর আপনারা জানেন। তো আমার আম্মা আগে হয়েছে আর আমার খালা হচ্ছে পরে। তো যাই হোক, দুইজন একসাথে হয়েছিল। তো আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসলাম। এদিক দিয়ে খালা আবার ব্যাগ গাঁটটি সব কিছু গুছাচ্ছে, যেহেতু বরিশালের মানুষ। তো আমি খালাকে বলতেছি যে খালা, আসলে মানুষ যে বলে ঠিকই বলে, বরিশাল খেতার গাঁটটি। তো খালা আবার হাসতেছে। খালার সাথে অনেক মস্কারি করি, আসলে তারা আমার খালারা হচ্ছে অনেক ফ্রেশ মাইন্ডের, তাদের সাথে অনেক হচ্ছে ভালো মস্কারি করা যায়, কোনো মাইন্ড করে না। অন্যান্য খালারা আছে বা অন্য মানুষরা আছে, তাদের কাছে মস্কারিও করা যায় না, কিছু বললে তারা রাগ হয়ে যায়। তো আমার খালারা আবার এদিক থেকে অনেক ভালো, অনেক ভালো। সবাই দোয়া করবেন আমার খালার জন্য। খালাকে বললাম থাকার জন্য, যেহেতু বাড়িতে চলে যাবে, তো আমাদের বাসা থেকে সদরঘাট কাছে, তাই হচ্ছে আমাদের বাসায় এসেছে। সে হচ্ছে লঞ্চে যাবে, সে বাসে বমি করে, তো বাসে যেতেই চায় না। তো বললাম যে এখন বাসে গেলেও ভালো, কি আর খালাকে আর কি বলবো, আমরাও তো নিজেরা বাসে যাইতে ভয় পাই। বাসের কথা শুনলে মনে হয় যেন 100 ফিট দূরে থাকি, বাসে যাব না, তবু দরকার পড়লে যাবই না, তবু বাসে যাব না। তো বাসে সবাই উঠলে হচ্ছে মাথা ঘুরায়, কি আর করার, না পারতে কোনো এক জায়গায় যে না গেলেই নয়, যাইতেই হবে। তখন দেখা যায় কোনো উপায় না পেয়ে বাসে যাওয়া হয়। তো খালাকে জিজ্ঞেস করতেছিলাম, খালা কিছু কথাবার্তা আবার আমাদের সাথে শেয়ার করতেছিল, তার যত দুঃখের কথাবার্তা আছে সেগুলো। তো যাই হোক, এদিক দিয়ে খালাকে অনেক রাখার চেষ্টা করতেছি, সে থাকবেই না, সে আজকেই তার যাইতে হবে, খালু নাকি রাগ করবে। তো খালুকে বাসায় একা একাই রাইখা আসছে, বাড়িতে একাই সে একাই রান্না বান্না করে খাচ্ছে। তো এখন সে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। পরে দিয়ে গেল, আমি না করার পরে গেছে, যাওয়ার পরে দেখে লঞ্চ ঘাটে নাই। এখন যেহেতু পদ্মা সেতু হয়েছে আর বাসে মানুষ অনেক মানুষ চলে যায়, তাই হচ্ছে লঞ্চে করে বেশি মানুষ যায় না। আর এখন আগে যে স্টিমার বা জাহাজে করে আমরা যেতাম, ওই জাহাজগুলো নাকি এখন বন্ধ করে দিয়েছে। আর বরগুনার যে লঞ্চগুলো আছে সেগুলো নাকি একদিন পর পর আসে। তো আমার খালা হচ্ছে বৃহস্পতিবারের দিন গেছিল, মানে শুক্রবার দিন রওনা দিছে, যায় দেখে যে লঞ্চ আসে নাই, বৃহস্পতিবার দিন নাকি আসছিল। তো লঞ্চওয়ালারা বলছে যে আপনি এসে একদিন পর পর আসে। তো খালা চলে আসছে, আবার আয়সা দেখি আম্মা এত করে ফোন দিতেছে, ফোন তো ধরতেছে না।
পরবর্তীতে দেখি যে আমার খালা হাজির। তো খালা বলল যে তোর মুখ ভালা না, তুই আমাকে বলছস সে কারণে আমি যাইতে পারি নাই। তো আমরা তো অনেক খুশি হয়েছি, যাক বেচারা আবার চলে আসছে আমাদের মাঝে, অনেক খুশি হয়েছি। খালাকে বললাম যে থাকেন আরো 2 দিন থাকেন, কালকেও কিন্তু আসবে না এরকম বলছি। বলার পর খালা আর কি করা, কালকে বলে না কালকে যাইতেই হবে, থাকুক বা না থাকুক। সেই লোকে বলছে কালকে নাকি লঞ্চ আসবে। তো খালা একটু মনটা খারাপই হয়েছে, কারণ 500 টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে আপ ডাউন যাওয়া আসায়। মানে অটোতে গেছে হচ্ছে একবার গেছে 200 টাকা দিয়ে, আরেকবার গেছে হচ্ছে 200-র উপরে। তো যাই হোক 500 টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে, তাই মনটা খারাপ। খালা বলতেছে টাকাগুলো তুই দিবি। তো আমি আবার হাসতে হাসতে বললাম যে আপনি গেছেন কেন, আপনি যদি না যাইতেন তাইলে আমি দিতাম, যেহেতু গেছেন তাই আমি আর দিব না। তো দেখেন কত কত গাট্টি বের করছিল, এখানে দুইটা ব্যাগ হাতের, একটাতে খাবার আছে, আরেকটাতে হচ্ছে ডাম, ডামের মধ্যে হচ্ছে কিছু কাপড় চোপড় আছে আর কি, খালা পরার জন্য যে কাপড় চোপড় নিয়ে এসেছিল, আরও দরকারি কিছু শপিং করে নিয়ে গেছে। তো খালাকে বলতেছি যে খালা এই যে আপনার ব্যাগটা, ব্যাগটা রেখে কিন্তু কোথাও যাবেন না লঞ্চের মধ্যে, খবরদার, তাহলে আপনার যা আছে সব কিছু কিন্তু নিয়ে যাবে। খালা বলে আরে না আমি কোথাও যাব না, গেলে ব্যাগ নিয়ে যাব। তো শেষ পর্যায়ে আমার আম্মার সাথে বললাম যে একটা ছবি তুলে দিই আপনাদেরকে, একটা স্মৃতি হিসেবে থাইকা যাবে। খালা আবার হাসতেছে। তো খালা বলতেছে তোর যে যত ঢং।